নমস্কার বন্ধুরা, IND Times Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে কিন্তু উঠে এলো সব থেকে বড় খুশির খবর। আমাদের রাজ্যের লক্ষ্মীদের সুখবর দেওয়া হয়েছিল রাজ্য বাজেটের দিনই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা, তাই কিন্তু বাস্তবায়িত করলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নয়া অর্থবর্ষে কিন্তু তাই কার্যকর হলো। যদিও বা 1 এপ্রিল থেকে টাকা ঢোকার কথা ছিল, কিন্তু ব্যাংক বন্ধের কারণে উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে একটু সময় লেগেছে। সত্যি বন্ধুরা, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে। আর কিন্তু 500 নয়, এবারে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 1000 টাকা করে। যারা 500 টাকা করে পেতেন তারা কিন্তু 1000 টাকা করে পাচ্ছেন, আর যারা 1000 টাকা করে পেতেন তারা কিন্তু 1200 টাকা পাচ্ছেন। তো আপনি এখনো পেয়েছেন কি পাননি তারই কিন্তু প্রমাণস্বরূপ আপনাদের সামনে তুলে ধরবো। তাছাড়া আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বরাদ্দ অর্থ নিয়ে তিনি কি বলেছেন, সমস্ত মহিলাদের উদ্দেশ্যে তিনি কি বার্তা জানিয়েছেন, তাও কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো। তাই আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের উপকারে নিশ্চয়ই আসবে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে যাওয়ার চেষ্টা করুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি ছোট্ট লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন, যাতে নিত্য নতুন তথ্য আপনি আগে দেখতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত লক্ষ্মী ভাণ্ডার উপভোক্তাদের উদ্দেশ্যে তিনি কি জানিয়েছেন।
লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি কি করিনি? গতকালের মধ্যেও মনে রাখবেন, 1 তারিখ ব্যাংক বন্ধ থাকে, 2-3 দিন টাইম লাগে টাকা ডিসবার্স করতে, টাকাটা পৌঁছতে। ইতিমধ্যেই 1 কোটি 99 মহিলার বাড়িতে টাকা পৌঁছে গেছে। যাদেরটা 500 টাকা বেড়ে 1000 হয়েছে, আর যাদেরটা 1000 বেড়ে 1200 হয়েছে। নিজেরা চেক করে নেবেন। আর একটা বলা হয়েছিল, যাদের 60 বছর বয়স হয়ে গেছে তারাও সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডারটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার 2। এবং তাদেরও মনে রাখবেন, স্ক্রুটিনি শুরু হয়েছে। 6 লক্ষ মহিলা যাদের 60 বছর বয়স হয়ে গেছে তাদের টাকাটাও ছাড়তে শুরু হয়েছে, তারাও পেয়ে যাবেন।
দেখলেন বন্ধুরা, আমাদের মাননীয় কিন্তু বলেই দিয়েছেন যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। অর্থাৎ ওবিসি বা জেনারেল কাস্টে যারা 500 টাকা করে পেতেন তারা কিন্তু 1000 টাকা করে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, এবারে জানিয়ে দেওয়া যাক যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এ মাস থেকে টাকাটি ক্রেডিট আর হচ্ছে না। এখনো অনেক উপভোক্তা রয়েছেন যারা কিন্তু নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি করেননি, কিন্তু ওই মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আর টাকা পাবেন না। যেহেতু ওনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসিটি এখনো করেনি, তাই কিন্তু ওনারা আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাটি পাবেন না।
এখনো অনেক মহিলারা জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছিলেন, এই এপ্রিল মাস থেকে কিন্তু তাদের টাকা বন্ধ হচ্ছে। এমনকি দীর্ঘদিন অ্যাকাউন্ট ব্যবহার না করার জন্য অ্যাকাউন্টটি ডরমেন্ট বা ইনঅ্যাক্টিভ যাদের হয়ে গেছে, অ্যাকাউন্টে কিন্তু টাকা আর ঢুকবে না। তো প্রিয় দর্শক, আপনাদেরকে সবার প্রথমে কিন্তু নিজেদের নামে সিঙ্গেল অ্যাকাউন্ট খুলতে হবে, নিজেদের অ্যাকাউন্টে কেওয়াইসি করাতে হবে এবং সেই সঙ্গে অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করাতে হবে। এরপর নিজেদের বিডিও অফিসে এই নতুন অ্যাকাউন্টে জেরক্স কপি জমা দিতে হবে, তাহলেই আপনার অ্যাকাউন্টে পুনরায় প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তার সাথে সাথে জানিয়ে রাখি যে কোন কোন মহিলারা কিন্তু বেশি টাকা পাবেন এবারে। তো এবারে এপ্রিল মাসে যারা প্রতিবারের মতো টাকা পাচ্ছেন তারা কিন্তু এবারে 28তম কিস্তির টাকা পাবেন। কিন্তু অনেক মহিলা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে কিন্তু বিভিন্ন প্রবলেমের জন্য মার্চ মাসের টাকা অর্থাৎ 27তম কিস্তির টাকা এখনো পর্যন্ত আসেনি। ওইসব মহিলাদের মধ্যে জেনারেল এবং ওবিসি মহিলারা মার্চ মাসে 500 টাকা এবং এপ্রিল মাসের 1000 টাকা মিলিয়ে মোট কিন্তু 1500 টাকা পেতে চলেছেন। এবং এসসি এসটি মহিলারা মার্চ মাসের 1000 টাকা এবং এপ্রিল মাসের 1200 টাকা মোট মিলিয়ে কিন্তু 2200 টাকা পেতে চলেছেন। তাই বন্ধুরা, আপনাদের কিন্তু ডবল খুশি আসতে চলেছে এই মাসে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কারা কারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের 1000 টাকা পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর কারাই বা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাটি এখনো পর্যন্ত পাননি তাও কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।